রায়পুরায় আদালতে বিচারাধীন জমিতে জোরপূর্বক বসতঘর স্থাপন, থানায় অভিযোগ। নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চল পাড়াতলী ইউনিয়নের মামিরদিকান্দি গ্রামে ক্রয়কৃত সম্পত্তির উপর আদালতকে অমান্য করে জোরপূর্বক বসতঘর স্থাপন এবং ফলাদি গাছ কর্তনের ঘটনা ঘটেছে। এ ব্যাপারে থানায় ফরিদ মিয়ার ছেলে শাহজালাল সহ আরও অজ্ঞাত পনেরো বিশ জনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী খাদিজা। অভিযোগ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, প্রকৃতপক্ষে ভুক্তভোগীর বাবা আমির হোসেন এই সম্পত্তির ক্রয়সূত্রে মালিক, কিন্তু এই সম্পত্তির উপর একটি আদালতে মামলা দায়ের করা হয়। মামলাটি চলমান রয়েছে, এখনও চূড়ান্ত হয়নি। গত উনত্রিশে মে সকাল দশটা তিরিশ মিনিটে জানতে পারি আমার পৈতৃক সম্পত্তির উপর আদালতকে অমান্য করে জোরপূর্বক বসতঘর স্থাপন এবং ফলাদি গাছ কর্তন করে অভিযুক্ত শাহজালাল গংরা। অভিযুক্ত শাহজালাল গংদের সাথে যোগাযোগ করলে তারা জানান, যদি আমরা আদালতকে অমান্য করে জোরপূর্বক বসতঘর স্থাপন করি, তাহলে তারাও আদালতকে অমান্য করে জোরপূর্বক বসতঘর স্থাপন করেছে। এ বিষয়ে রায়পুরা থানা উপপরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন জানান, শাহজালাল গংদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ পেয়েছি। দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা আমার বাবার মোহাম্মদ আমির হোসেন। আমরা গাজীপুরে থাকি। এই জমিটা প্রায় পঁচিশ বছর হয়েছে আমরা কিনে নিয়েছি। তা এখন মনে করেন আমরা দুই হাজার উনিশ সালে এই জায়গাটার সীমানা নির্ধারণের জন্য ইনজেকশন জারির মামলা দিচ্ছি। শাহজালাল হচ্ছে এটার বিবাদী। আর আজকে তারা জোরপূর্বক এখানে সকালবেলা লোকজন নিয়ে এসে, গ্রামেরও কিছু লোক ছিল তাদের নিয়ে এসে এটা আপনার দিনের ভিতরে করে ফেলছে। আর বাড়িতে যারা ছিল, আমার চাচি ছিল, চাচাতো ভাই ছিল, এদের সাথে তারা মারামারির মতো অবস্থা করছিল, প্রায় মারতেই আসছে।
আপনার কি হয়?
আমি আমার ছোট ভাই।
আচ্ছা, পরে বলেন কি হয়েছে ঘটনা?
পরে ঘর তুলেছে, আমি নিষেধ দিছি, ঘর তুলছে শাহজালালে,
কে তুলছে ঘর? এরা তুলবে কেন?
তারা শক্তি করে দূরে করে তুই কি আছে না।
এই জমি নিয়ে
আচ্ছা
হ্যাঁ, তো এই গড়লে আমার মামলা চলতেছে কুড়ো।
মামলা চলতেছে,
আমি বলছি কুড়োর মামলা চলতেছে, মামলা ফাইসালা দিয়ে কন্যা ফাইসালা শেষ হইব, আমরা শক্তি বেড়ে ঘর তুলে।
আচ্ছা, এখন কি চান আপনি?
আমরা শক্তি বিচার চাই, সত্য বিচার চাই।